আসো, এদিকে আসো, এদিকে আসো, হাত দাও, দাও হাত দাও, হাত দাও। ওলে বাবালে, ওলে বাবালে, তুমি আমার সাথে হ্যান্ডশেক করছো? তুমি হ্যান্ডশেক করছো? হ্যাঁ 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 হ্যাঁ, আমার হাতটা খেয়ে চেটে চেটে খা তুই। এই লাকি, এদা এদিকে তাকা, এটা তুই কি করলি? হ্যাঁ, আমায় কামড়ে দিলি? তোমার কামড়ে দিলি তো? তাকা আমার দিকে। ওই শোন, এদিকে আয়, আয় এদিকে আয়, আয় হাত দিব আয়। আবার কামড়াচ্ছিস তো? আমাকে আবার কামড়াচ্ছ তুমি? তা মাথাটা হাত বুলিয়ে দিতা, কানটা মুলে দি, কানটা মুলে দি, কানটা মুলে দি। হুম, আমি চলে যাচ্ছি, টাটা, আমি চলে যাচ্ছি। তুমি কামড়ে দিয়েছো, আমি চলে যাচ্ছি, ঠিক আছে, টাটা, যাও, চলে গেলাম। আবার দেখি কি কি হয়েছে? না, আমি যাবো না, আমি যাবো না, যা, আমি চলে যাবো, আমি চলে যাচ্ছি। তুমি আমার কামড়েছো, আমি চলে যাচ্ছি। তুমি আমার দিকে যতই থাকো, আমি চলে যাবো। হুম, আমি চলে যাচ্ছি, টাটা, টাটা। কি তাকাচ্ছ? হুম, হ্যালো করে দাও, বলো হাই, বলো হাই, বলো হাই, বলো হাই, বলো হাই, বলো হাই। এই তো, এই তো, এই তো, এই তো, বলো হাই, বলো হাই, বলো। দাও পা দাও, দাও, পুচি পুচি। আরে বাবা, কি নরম, নরম গো। আচ্ছা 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 আচ্ছা, দাও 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 দাও, হ্যান্ডশেক করো। কি কিউট। আবার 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 এটা কি করছে? এটা কি হচ্ছে? আদর হচ্ছে? এটা আদর হচ্ছে?